আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শুক্র ক্ষয়। শুক্র ক্ষয় বুঝেন মানে শুক্রাণু ক্ষয়। শুক্রাণু ক্ষয় বুঝেন মানে এই যে মনে করেন যে বীর্যপাত হইতে থাকে, হইতে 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 যাদের বীর্য একেবারেই কমে যায় এবং ভিতরে যে মানে শুক্রাণু যে বাচ্চা হওয়ার যে শক্তি সেটা কমে যায়, সেই শুক্রাণুগুলো কমে যায়, এটাকেই বলা হয় শুক্রাণু ক্ষয়। আর সহবাসকালীন সময় অনেকে ব্যথা অনুভব করে, অনেকের আপনার বুক ধরফর করে, অনেক সময় নিজেকে কন্ট্রোল করতে পারে না, বীর্য আউট হয়ে যায়। আমি এমন অনেক রোগী পাই। তাই তাদের ক্ষেত্রে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টা যাওয়ার আগে, মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। যাদের শুক্রাণু ক্ষয় হয় তাদের জন্য যেভাবে তৈরি করে খাবেন, যে জিনিসটি খাইলে আপনার এই শুক্রাণু এবং বুক দরকানি ভালো হয়ে যাবে। যাদের প্রস্রাবের আগে অথবা সামান্য কোদ দিলেই যাদের বীর্যপাত হয়, থকথকে সাদা বীর্যপাত হয়ে যায়, কিছুটা শুক্র নিঃসৃত হয়, তাদের ক্ষেত্রে উলট কম্বল পাতা ডাটা 3 থেকে 4টি থেতো করে এক কাপ পানিতে চটকিয়ে সেঁকে নিয়ে 1 কাপ দুধ ও পরিমাণ মতো পানি মিশিয়ে প্রত্যহ সকালে আহারের পূর্বে এটাকে সেবন করতে হবে। উক্ত নিয়মে কিছুদিন সেবন করলে আপনার এই দিকটা ভালো হয়ে যাবে। দ্বিতীয় যেটা, সহবাসের সময় আপনার বুক ধরফর করে এবং আপনার ব্যথা অনুভব হয়, প্রসঙ্গে ব্যথা অনুভব হয়, তাদের জন্য হলো যে 10 গ্রাম কাঁচা উলট কম্বল নিতে হবে। 10 গ্রাম কাঁচা উলট কম্বল নেবেন, 5 গ্রাম নেবেন অশোকা ছাল। অশোক ছাল আপনাকে এগুলি কোথায় পাবেন? আমাকে অনেকে প্রশ্ন করে যে স্যার এগুলি কোথায় পাবো? আপনারা এগুলি বনাজি দোকানে পাবেন। এই বনাজি দোকান কোথায় কোথায় আছে? আপনি এখন বাংলাদেশে প্রায় জায়গায় বনাজি দোকান পাওয়া যায়। কবিরাজি যদি ওদের কাছে না থাকে আপনি অর্ডার দিলেই ওরা নিয়ে আপনাকে দিবে। আপনারা আমার কাছে এগুলি চাবেন না, কারণ আমি যেগুলি আপনাদের সহযোগিতা হিসাবে দিই আপনার উপকার সাথে, আমি এগুলি বিক্রি করি না, সাধারণত এগুলো বিক্রি করি না, কারণ আমি হোমিওপ্যাথি চিকিৎসা দিই, আমি ইউনানি বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে যাই। কারণ হোমিও ওষুধগুলি যদি আপনি সেবন করতে যান অনেক আপনাকে বুঝতে হবে, জানতে হবে, সিমটম বুঝতে হবে, নাইলে আপনাকে ক্রিয়া উল্টা করবে এবং জীবনের জন্য পঙ্গু করে দিতে পারে। এই কারণে আমরা দেখেছি যে হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করার পরে যে ক্ষতির দিকটা হয় সেটা হলো যে অনেকে ডাক্তার বনে যায় আর এটা বিক্রি করে মানুষের জন্য ক্ষতি বয়ে নেয়। এই জন্য এটা নিয়ে আলোচনা করতে চাই না। এই জন্য আপনাদেরকে স্বাভাবিকভাবেই গাছগাছালি নিয়ে আলোচনা করি। এই গাছগাছালি দিলে আপনারা কি উল্টাপাল্টা খেলেও আপনাদের তত ক্ষতি করবে না যত ক্ষতি হোমিওপ্যাথিতে করবে বা কোনো কেমিক্যাল জাতীয় জিনিসে করবে। এই কারণে আপনাদের এইগুলি দিই। আপনারা অনেকে মনে করেন যে আমি মনে হয় এইগুলি নিয়ে মনে হয় চিকিৎসা করি না, আমি একজন হোমিও এবং ইউনানি ডাক্তার বলেই আপনাদেরকে পরামর্শ দিতে পারছি, না হলে কিন্তু পরামর্শ দিতে পারতাম না। এই কারণেই আপনারা এগুলি কোনো ফাও মানে মনে করবেন না যে এগুলি হয়তো বানিয়ে বানিয়ে বলি, না, এগুলি কখনো বানিয়ে বলি। তাহলে এই যে অশোকা ছাল নেবেন 5 গ্রাম, অর্জুন ছাল নেবেন 5 গ্রাম, এইগুলো মানে সুন্দর করে অর্ধ কুটা করবেন। অর্ধ কুটা পর্যন্ত মানে আদা যেটা আদা বলতে আবার অন্য আদা না, অর্ধ কুটা করে মানে অর্ধেক যখন হয়ে যাবে, মানে এখন তো ব্লেন্ডার দিলে পেস্ট হয়ে যাবে, এটা বেটে নিতে হবে যাতে অর্ধেক হয়, একেবারে ফিনিশিং না হয়, এভাবে করবেন। এবং 200 মিলি পানিতে এটাকে ভিজিয়ে রাখতে হবে। কি করতে হবে? এটাকে ভিজিয়ে রাখতে হবে 200 মিলি পানিতে। তারপরে এটা জাল করতে হবে, এটা জাল দিতে হবে প্রত্যহ সকাল বিকাল এটা সেবন করতে হবে। এবং এটা জাল দেওয়ার পর কি করবেন, যে অর্ধেক যখন হবে, অর্ধেক হলে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আপনাকে সকাল এবং বিকালে এটাকে সেবন করতে হবে। নিয়মিত 1 থেকে 2 মাস সেবন করে গেলে আপনার এই বুকের দরফরানি, সহবাসের সময় কম পাওয়া, তারপরে হলো আপনার এই যে আপনার পুরুষঙ্গে ব্যথা, এই ব্যথাটা ভালো একটা লক্ষণ না, এগুলি সবই আপনার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি যে এতে আপনি অনেক উপকৃত হবেন। আজকে বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, সেটা হলো যে আমি কিন্তু কোনো প্রকার এই যে ঘোড়ার মতন সময় পাবেন, বউ পাও ধরে মাপ চাবে, এমুক তমুক দিয়ে যে ভিডিওগুলি আছে, একটা ভিডিও মনে করবেন যে আমি কোনো কিছু বিক্রি করি না, বিক্রি করি না, বিক্রি করি না। আবার বলছি, আরেকটা হলো আমার 01825915093, এটাকে আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে যে এটাই আসল নাম্বার, এই নাম্বার স্যার। আর আমার ইউটিউব চ্যানেল ডক্টর সলিউশনে গিয়ে এই যেই নাম্বারটা পাবেন, আবার বলছি ডক্টর সলিউশনে যেই নাম্বারটা পাবেন সেই নাম্বারটাই ডক্টর সলিউশনে যে নাম্বারটা এবং এই আপনার ফেসবুকে যে নাম্বারটা, এই দুইটা যদি এক হয় এবং এখানে ফোন করে তারপরে আমাকে কথা বলতে না পারলেও আপনারা দেখতে পারবেন যে আমি আছি কিনা, আমি কিনা। আমি যদি হাই বলি, হ্যাঁ বলি, তাইলে মনে করবেন যে ঠিক আছে স্যারকে দেখতে পারলাম, এখন আপনি যে কোনো জিনিস কিনতে পারবেন অথবা আমার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে, আজকে বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।